জারিফ দেখ তো, আমার নেগে তোর নানির নেগে দুই খালার নেগে থ্রি পিস নিয়ে আসি, কে বইছে?
একটাও ভালো হয় নাই।
এত সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে আসলাম, ভালো হয় নাই কে?
আমার দাদা দাদির তো কিছু কিনা দাও না, খালি মা বোনের চিন্তা করো, শ্বশুর শাশুড়ির জন্য তো তুমি চিন্তা করো না।
হন, এত পাকনা পাকনা কথা কইবে নাকি কই না তো।
আমি যে উচিত কথা কই। আম্মু এত থ্রি পিস কানে কিন যাও,
এত থ্রি পিস আনছি, আমার নাকি একটা, আমার মায়ের একটা, আর তোর দুই খালার দুইটো, এই চারটো থ্রি পিস আনছি।
খালি তোমার মা বোনের নেগে কেন, দাদি ফুপু নেগে তো একটাও কেন না?
তুই সব সময় খালি আমার মা বোনের হাতে হিংসা হরস।
উচিত কথা কইলে তো নিজের তো ভালোই বোঝো।
চুপ।
এত বছর হলো বিয়া হচ্ছি, তোর নানা কোনোদিন ঈদের মধ্যে পরবিও দিল না। আর ওই পাড়ার খালেকে দেখ গা, ওর শ্বশুর বাড়ি থেকে সবসময় পরবি দেয়, ভালো মন্দ জামা কাপড় কিনা দেয়, আর আমাকে কোনো কিছুই দেয় না।
আব্বু শোনো, কারো জিনিস দেখে আফসোস করা লাগে না।
তোর সাথে কোনো কথা কয়ে শান্তি নাই, তুই সবসময় তেরা ধরস।
উচিত কথা কইলে দোষ, কিন্তু কথাটি মনে রেখো আব্বু। আম্মু বাটি নিয়ে কোনে যাও?
বাটি নিয়ে যেতেছি, তোর নানা কেলা মুরগির গোস্ত দিমু, সেই জন্য নিয়ে যেতেছি।
দাদির তো মুরগির গোস্ত দাও না, বাপের তো ঠিকই দিতে চাও।
আমার বাপেক দিমু না কাক দিমু? আমার বাপ আমার কষ্ট হয়ে বড় হচ্ছে।
আমার দাদি কি আমার আব্বু ডাউনলোড দেওয়া নিয়ে যাচ্ছে?
সব কামেই তুই খালি দাদি দাদি হরস। চুপ থাক।
নিজে তো ভালোই বলো, উচিত কথা কইলে দোষ। আম্মু তুমি যে আব্বুর সাথে ঝগড়া করো, দোষ কার বেশি থাকে?
কে তোর আব্বুরই দোষ বেশি থাকে,
এখন কও তো কার বেশি দোষ থাকে?
আমারই আমারই বেশি দোষ থাকে।
সত্যি কথা বলার জন্য আম্মু তোমাকে ধন্যবাদ। আম্মু দাদির কাপড়গুলা ধুইয়া দিবার কইতাছে।
আমি কাপড় দুমুকে? আমি কি তোর দাদির চাহন নাকি?
আম্মু এমন কথা কইও না, তোমার একদিন এই দিন আসবো।
চুপ থাক, এত পাকনা পাকনা কথা কও ভালো না, আমি পারবো না, তুই দোকা।
উচিত কথা কইলে দোষ, নিজে তো ভালোই বোঝো।
তোর দাদিকে আজকে পান্তা দিছি, আজকে উচিত শিক্ষা দিছি, বুড়ি খালি প্যাক প্যাক করে, মরেও না গাটাও ছাড়ে না।
আম্মু তুমি উচিত শিক্ষা পাইবা কয়দিন পরে, কথাটি মনে রেখো।
চুপ থাক, সেদিন আগে আমার আসুক।
হাইরে মানুষ নিজের বুঝ ভালোই বোঝে। আম্মু তুমি বসে আছো আর দাদিকে কাজ করাইতাছাও। দাদি হচ্ছে বয়স্ক মানুষ, দাদিকে এত কাজ করাও কে?
কাজ করবো না কি করবো, খাইবে তো ঠিকই পারে, আর যতদিন বেঁচে থাকবো ততদিন কাজই করা লাগবো।
তোমাদের মতো বউদের কারণে শাশুড়িদের এই অবস্থা। তোমরাও একদিন শাশুড়ি হবে, কথাটি মনে রেখো।
চুপ, তোর এত জ্ঞান দেন লাগবো না।
হাইরে মানুষ, উচিত কথা কইলে দোষ, নিজের তো ভালোই বোঝো। আমার আব্বু অনেক অসুস্থ, সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন। বাবা না থাকার যন্ত্রণা একমাত্র তারাই বোঝে যাদের বাবা নেই। বাবা থাকতে বাবাকে সম্মান করো।